কে কেমন দেখছো? ঠিক আছে তো? কি হলো কি? হ্যাঁ, আরে তুলসী মাচার মতন দুজন দাঁড়িয়ে রইলে কেন? দেখো না সব ঠিক আছে কিনা দেখো।
এইটুকু হলুদ বাটা?
হ্যাঁ, দু গালে তো একটু করে হলুদ মাখবে, বিকেলবেলা ধুয়ে দেবে। ফালতু নষ্ট করে কি হবে, এতেই হয়ে যাবে।
আর আপনাকে যে বলেছিলাম একটা মাছ লাগবে।
এনেছি রে বাবা, ওই দেখো না, ঢাকাটা তুলে দেখো এনেছি কিনা। কি হলো? আরে ঢাকাটা তোলো, তোলো। হ্যাঁ, কিচ্ছু দেখবে না শুনবে না, আগেই একবারে চেঁচামেচি আরম্ভ করে দেবে।
ওইটুকু একটা চারাপোনা তত্ত্বে যাবে?
কেন, অসুবিধে কি? নিয়ম আছে তত্ত্বে মাছ আর হলুদ পাঠাতে হয়। কোথাও লেখা আছে কতটা হলুদ পাঠাতে হবে, কত বড় মাছ পাঠাতে হবে?
ও বাড়ির লোকজন কি ভাববে বলুন তো?
আরে ধ্যার, মুদিওয়ালা কি ভাবলো না ভাবলো তাতে আমার বাড়ি কাঁচকলা। ততটা পাঠাবার ব্যবস্থা করো, হরিকে ডাকো।
তত্ত্বে মিষ্টি পাঠাতে হবে তো।
আরে এনেছি রে বাবা, জ্বালিয়ে খেলে ওই প্যাকেটে সন্দেশ আছে। খোলো।
ছোট ছোট চারটে গুজিয়া।
মালপত্র সবই ছোট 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 ছোট, কিন্তু যাতে তত্ত্ব যাবে সেটা একবার দেখো। ওরে আরে ধামাটা নিয়ে আয় তো।
যাই বাবু, ধিং দিদিং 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 ধিং দিদিং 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 ধিং দিদিং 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 ধিং দিদিং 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 ধিং দিদিং ধিং দিদিং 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 ধিং।
দেখ দেখ দেখ, এসে গেছে।
এদিকে
তোল, সাবধানে তোল, সাবধানে, গুছি গাছি নে। হ্যাঁ, এক্সট্রা প্লেট দিচ্ছিস কেন? হ্যাঁ, এইটা মাথায় নিয়ে যখন গায়ের পথ দিয়ে যাবে তখন লোকে ভারী দেখতে যাবে ভেতরে কি আছে না আছে। সবাই ভাববে যাচ্ছে বটে গায়ে হলুদের তত্ত্ব।
ধামাতে কি নিয়ে যাচ্ছে হরি?
গায়ে হলুদের হলুদ লইয়া যাইতেছি। কনের আর বাড়ির সবাই রে হলুদ মাখাইয়া স্নান করাইতে হইব। ধামা ভর্তি হলুদ আছে।
মাছ যাবে না?
মাছ হ, পিছনে দাদা বাবুরা লরি করিয়া লইয়া আইতাছে।
তোমার কিপ্টে বাবু লরি করে মাছ পাঠাবে? আর মিষ্টি যাবে না?
মিষ্টি? মিষ্টি লরি কইরা যাইবো। সরেন দেখি, সরেন দেখি, গায়ে হলুদের সময় হইয়া গেল, সরেন।